সরস্বতী পুজোর পরের দিন, তো এখন আমরা যাচ্ছি পুষ্পাঞ্জলিতে। স্নান কমপ্লিট হয়ে গেছে, প্রচণ্ড কুয়াশা রয়েছে, তো চলো একটু পরেই তোমাদের সাথে আবার দেখা করছি। দেখতেই পাচ্ছ কীরকম কুয়াশা রয়েছে, প্রচণ্ড কুয়াশা রয়েছে। ওই যে ওইখানে রয়েছে আমাদের মণ্ডপ। তো এখন প্রায় একটু রেডি হয়ে নিয়েছি, একটু মণ্ডপে যাব। আর এর আগে ফল টল সব কেটে রেখেছি, কিছুই শেয়ার করতে পারিনি যেহেতু একটু তাড়া ছিল। তো এরপর থেকে যা যা করবো সব কিছু শেয়ার করবো। এখানে প্রচুর গেম হবে, হ্যাঁ যদি বৃষ্টি না পড়ে তবেই হবে। যা মেঘলা আছে ওয়েদার, একদমই ভালো লাগছে না। তো চলো তোমাদের সাথে একটু পরেই দেখা করছি। সরস্বতী পুজোর পরের দিন না আমাদের বাড়িতে বেশ কিছু নিয়ম রয়েছে, যেমন আমাদের বাড়িতে শিল পুজো হয়, আর সরস্বতী পুজোর দিন রান্না করা খাবারগুলো তার পরের দিন খেতে হয়। সেই দিনটাতে কিন্তু কোনো রকম গরম খাবার করার কোনো নিয়ম নেই। এখানে সমস্ত রান্না হয়ে গেছে, দেখো আমি তোমাদের একটা একটা করে দেখাচ্ছি, সব কিছুর নাম আর বলা হচ্ছে না, আশা করছি তোমরা দেখলেই বুঝে যাচ্ছ। তোমাদের বাড়িতে সরস্বতী পুজোর সময় কী কী নিয়ম থাকে আমাকে জানিও, আমার কিন্তু নতুন নতুন জিনিস জানতে বেশ ভালো লাগে। তো তারপরে একটু গিয়েছিলাম মণ্ডপে মায়ের দর্শন করতে। সকাল সকাল মায়ের মুখটা দেখলে মনটাও ভালো হয়ে যায় আর দিনটাও ভালো কাটবে, তাই চলে গিয়েছিলাম। আর এখানে একটা পোস্টার লাগানো হয়েছিল যেখানে আমাদের গত কয়েক বছরের মায়ের প্রতিমাগুলো, তার সাথে গত কয়েক বছরের সরস্বতী পুজোর কিছু স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো তুলে ধরা হয়েছিল। এটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এখানে আমারও ফটো ছিল, তাই আমি তোমাদের সাথে ভাবলাম একটু পোস্টারটা শেয়ার করি, বেশ ইউনিক আইডিয়া লাগলো সেই জন্যই। কে এসে গেছে আমাদের এখানে?
টুকটুক সোনা, টুকটুক সোনা, তুমি সবার টুকটুক সোনাই বল।
টুপটুপ, টুপটুপ সোনা, টুপটুপ সোনা, ঠিক আছে, আমি সবসময় টুকটুক সোনাই বলি।
আর মুনু সোনা আর বুনু সোনা।
আর এখন আমাদের এখানে পুজো শুরু হবে বলে দে,
এখন আমাদের এখানে পুজো শুরু হয়, জানাচ্ছি একটু পরে, দেখাচ্ছি।
সেটা আমি তোমাদের জানাচ্ছি না, দেখাচ্ছি। এক্ষুনি এখানে পুজো শুরু হবে, তো সেই জন্য পঞ্চপ্রদীপটা লাগবে, সেটাই আমি ঠাকুরঘর থেকে এখন আনতে যাচ্ছি। তো আজকে মনে হচ্ছে পুজো দেখতে পাবো, কালকে ঘুরতে যাওয়ার জন্য না পুজোটা দেখতেই পাইনি, আর তোমাদের সাথেও আজকে শেয়ার করবো।
ক্ষমস্ব স্থান গচ্ছ ওং গণ গণপতে পূজিতস্যি প্রসিদ্ধ প্রসন্ন ভব। ক্ষমস্ব স্থান গচ্ছ ওং সূর্যাদি নবগ্রহদি পূজিতস্যি প্রসিদ্ধ প্রসন্ন ভব। ক্ষমস্ব স্থান গচ্ছ ওং ইন্দ্রাদি দশদিগ পালাদি পূজিতস্যি প্রসিদ্ধ প্রসন্ন ভব।
প্রণাম করো।
ওং ক্ষমস্ব স্থান গচ্ছ ওং সূর্যাদি নবগ্রহদি পূজিতস্যি প্রসিদ্ধ প্রসন্ন ভব। ক্ষমস্ব স্থান গচ্ছ ইন্দ্রাদি দশদিগ পালাদি পূজিতস্যি প্রসিদ্ধ প্রসন্ন ভব। ওং জান্ত দেবগণ্য সর্বপূজমান।
পুজো তো হয়ে গেল, এবার চলবে প্রসাদ বিতরণী। সেই জন্যই আমার কাকিমা এখানে প্রসাদগুলোকে মাখছে, যেহেতু আজকে চিড়ের প্রসাদ হয় সেই জন্য সমস্ত ফলগুলো আমরা কেটে রেখেছিলাম, তোমাদের দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম। এই ফলগুলো আমরা সমস্ত কেটে রেডি করে দিয়েছিলাম।
তুই এখানে। এখন চলছে প্রসাদ বিতরণ করা। এখানে আমি সবাইকে প্রসাদগুলো যে যে দিয়ে দিচ্ছি, আর তোমাদের সাথে সেটা আমার দিদি শেয়ার করে দিচ্ছে, এখানে ভিডিও করে দিচ্ছে ও। এখন আমরা কম্পিটিশন যেগুলো হবে সেগুলো লিখছি বসে বসে, তাই তো খুশি?
একেবারে অনেক কাজ আছে, পাড়ার পুজো বলে কথা।
সেটাই। এখন আমরা কম্পিটিশন যেগুলো হবে সেগুলো লিখছি বসে বসে, তাই তো খুশি?
একেবারে অনেক কাজ আছে, পাড়ার পুজো বলে কথা।
সেটাই। বাড়তিটা ছেড়ে দিলেও হবে, অসুবিধা হবে না।
হুম, সেই ওই জন্যই তাকে টেনে রাখছি, যাতে ছেড়ে দিলেও কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম। তো আমাদের কাজ কমপ্লিট, এটা এখন যেয়ে আমরা জমা করে আসবো। চ।
চল।
ফুটবল প্রতিযোগিতা শুরু হতে চলেছে, যারা যারা নাম দিতে ইচ্ছুক তারা মণ্ডপে উপস্থিত হবেন।
সবাই তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যান, নইলে গেমগুলো সব শেষ হয়ে যাবে।
প্রতিযোগিতা শুরু হবে।
এখানে ফুটবল প্রতিযোগিতা শুরু হবে।
জোরে জোরে
যারা যারা নাম দিতে ইচ্ছুক
যারা যারা নাম দিতে ইচ্ছুক,
জোরে বল।
তারা এখন শীঘ্রই বাড়ি থেকে বেরোন।
যারা এখন সিদ্ধি বাড়তি।
বাহ,
হ্যালো, রবীন্দ্র সংঘ মুক্তাঙ্গন, মুক্তাঙ্গনের পরিচালনায় একটি বিশেষ ঘোষণা।
তুই যা। জয় শ্রীরাম, ওটা করেছ? যা বল।
হ্যালো, আমার নাম সিঞ্জানা খা।
লিখছি।
বলছি, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের ছাড়া দুটো সিম, তারা হাট্টিমা।
Very good. তোমরা তো দেখে নিলে এর আগে ফুটবল খেলা হলো, যেটাতে আমি পারিনি। আর এখানে চলছে সূচে সুতো পরানো, কে কতগুলো সূচে সুতো পরাতে পারে, যেটাও আমি একটাও পারিনি, কিন্তু চেষ্টা করতে হবে। আর না জিতলেও প্রত্যেকটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, তাই তো?
রবীন্দ্র সংঘ মুক্তাঙ্গনের পক্ষ থেকে আজকের এই সন্ধ্যা যারা যারা নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তারা মণ্ডপের সামনে আসুন।
তো এখানে ডান্স কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমি কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা জানো কপিরাইট চলে আসবে আমি যদি গান সমেত তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি।
ठुमक जब ही के तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बाजने त्यारे खुटमा।
তো এভাবেই প্রচণ্ড প্রচণ্ড মজা করে আজকের দিনটা আমরা শেষ করলাম। আর এখানেই আমি আমার ভিডিওটাও শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মায়ের মুখটা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। তো চলো টাটা।